নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আমি নন্দিনী আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে বিকেল সাড়ে চারটে থেকে ভিডিওটি স্টার্ট করলাম। বেশিরভাগ দিন সকাল থেকে দুপুর পর্যন্ত ভিডিওটি বেশি শেয়ার করা হয়, তাই আজকে আর সকালে কোনো রকম ক্যামেরা অন করিনি। বিকেলবেলায় তো শেডের নিচে মেলে দেওয়া জামা কাপড়গুলো সব তুলে নিয়ে নিচে নিয়ে যাব। আর বিকেলের দিকে যখন মাঝে মাঝে একটু সময়ের জন্য ছাদে আসি, ছাদ থেকে চারিদিকের ভিউটা এত সুন্দর আর এতটা ফ্রেশ হাওয়া যে মনটা বেশ ফুরফুরে হয়ে যায়। আজকে অনেক জামা কাপড় কাচা ধোয়া করেছিলাম, কিছুটা এই শেডের নিচে আর কিছুটা ব্যালকনিতে মেলে দিয়েছি। ইচ্ছা করেই বাইরে তারে মেলেনি, বৃষ্টি আসলে আবার তুলতে আসতে হবে, তাই এখানেই মেলে দিয়েছি যে বিকেলে তুললেও কোনো অসুবিধে হবে না। প্রতিদিন কিন্তু আমাদের হাউসওয়াইফদের কাজকর্ম মোটামুটি একই রকম থাকে, তাও যদি কাজগুলো মাঝে মাঝে একটু আগে পরে করে নেওয়া যায় তাহলে যে এই একঘেয়েমি ভাবটা অনেকটাই দূর হয়। আজকে যেমন জামা কাপড়গুলো একটু বেলা করেই কেচে নিয়েছিলাম, তাই এখন তুলে সেগুলো ভাঁজ করে নেব। আর তার আগে দুপুরের খাওয়ার পর মেজে ধুয়ে রাখা বাসনগুলো জায়গা মতো গুছিয়ে রাখছি। বিকেলে কাজের চাপটা একটু কম থাকে, তাই ধীরে ধীরে জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। আর অনেক সকালে কেচে নিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর সেগুলো তোলার পর এক জায়গায় জড়ো করে রাখা থাকলে না কেমন অস্বস্তি হয়, তাই দুপুরের দিকে কাজে তাড়াহুড়োর মধ্যেও ভাঁজ করে রাখি। আজকে যেমন এই বিকেলে ভাঁজ করব, একটু রিল্যাক্সভাবে কাজগুলো করে নেব। বেশিরভাগ দিন বিকেলবেলা সন্ধে দেওয়ার আগে ঘর বাড়ি যেটুকু অগোছালো থাকে সেটুকু পরিপাটিভাবে গুছিয়ে রাখি। তবে সব দিন তো সবার সমান যায় না, শরীর মন মানসিকতার ব্যাপার আছে, তাই এই শরীর মনের ওপর কিছুটা কাজ নির্ভর করে। তবে যদি Time to Time ঘর বাড়ি একটু গুছিয়ে রাখা যায় তাহলে কাজের চিন্তাটাও কম থাকে, আর গোছানো ঘর বাড়ি দেখলে না মনটা অনেকটাই শান্তি পায়।
আগে বরাবর মা ঠাকুমা এদের দেখতাম সন্ধে দেওয়ার আগে ঘর বাড়ি গুছিয়ে ঘর বারান্দা ঝাড় দেওয়ার সাথে সাথে বাড়ির যত বড় উঠান আছে, অনেকেরই বাড়িতে অনেক বড় উঠান ছিল, সেই মাটির উঠান সেটাও ভালো করে ঝাড় দিয়ে তারপরে সন্ধে দিত। আর এখন আমাদের ঘরের কিছুটা জায়গা ঝাড় দিতেও মনে হয় কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেও সংসারের মঙ্গলের জন্য প্রত্যেকেই আমরা হাউসওয়াইফরা কম বেশি করে থাকি। কারণ সংসারটা আমরা যে প্রচণ্ড ভালোবাসি, আর সংসারের সাথে প্রতিটি সদস্যের ভালো মন্দ দেখার দায়িত্ব অনেকটা আমাদের ওপর বর্তায়। জামা কাপড়গুলো সব এক এক করে পাট পাট করে ভাঁজ করে সব ঘরের বিছানাগুলো ঝেড়ে এখন ঘরগুলো একটু ঝাড় দিয়ে নিলাম। আর আজকে সন্ধ্যেটা মেয়ে দিয়ে দিয়েছে, আর মেয়ে যেহেতু ক্যামেরার সামনে সেইভাবে আসতে চায় না, তাই আর সেটা ভিডিও করিনি। তারপর হাত পা ভালো করে ধুয়ে চা করতে চলে আসলাম। মেয়ে লিকার চা খাবে, আর আমি আর মিতা একটু দুধ চাই খেয়ে নেব। বেশি করে দুধ আর বেশি করে চা পাতা দিয়ে একটু কড়া করেই চা খেতে বেশি পছন্দ করি। আর চা খেতে যে কতটা ভালোবাসি সেটা বলে বোঝাতে পারবো না। অনেকবার চেষ্টা করেছি দুধ চা ছেড়ে লিকার চা খাওয়ার অভ্যাস করতে, কিন্তু পারিনি। বেশ কয়েকদিন বা একবেলা লিকার চা খাই, আবার কন্টিনিউয়াস দুধ চায়ে ফিরে আসি। লিকার চায়ের যেটুকু অভ্যাস হয়, কিন্তু শীতকাল আসলেই না দুধ চায়ের নেশাটা আবারও বেড়ে যায়। হাজবেন্ড ঘরেই আছে, হাজবেন্ড কিন্তু চা খাবে না, আর তার চা খাওয়ার একদমই নেশা নেই। ওই হলে হলো, না হলে না হলো, কিন্তু আমার তো খেতেই হবে। যতই লিকার চা খাই, মাথা ব্যথা করলে দুধ চা খেলে বেশ তাড়াতাড়ি মাথা ব্যথাটা কমে যায়। যাই হোক, কথা বলতে বলতে চাটাও হয়ে গেছে, আর একটু গল্প করতে করতে রিল্যাক্সভাবে চাটাকে এনজয় করব। আমরা হাউসওয়াইফরা খুব বেশি কিছু চাই না, সারাদিন কাজকর্মের মাঝে একটু সময় নিয়ে গল্প করছি, এতেই না অনেক খুশি। আমি অতি সাধারণ হাউসওয়াইফ, আমার কাজকর্মগুলো অনেক সাধারণ। আমার যা আছে সেটাই আপনাদের কাছে প্রেজেন্ট করি, কোনো কিছু রং চড়িয়ে দেখাতে আমি পছন্দ করি না। ঈশ্বর আমাকে যা দিয়েছে এতেই আমি অনেক বেশি খুশি। আবার এই সাধারণ কাজকর্ম দেখতে দেখতে যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজ দুটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাইলে বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখতে পারেন, এতে ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর এই তো এখন আমার মেয়ে আর ফ্ল্যাটের আরও দুজন, যারা ওর থেকে বয়সে অনেকটাই ছোট, তিনজন মিলে রেল লাইনের ওপারে ঝুলন যাত্রার মেলা দেখতে যাবে।
মাঝে মাঝে এই রকম মেলা পুজোতে ওরা তিনজন একসাথে চলে যায়। আর যেহেতু আমার মেয়ে ওদের থেকে বড়, তাই ওদের দায়িত্ব সব সময় ঘুরতে গেলে ওর ওপরই থাকে। কাছেই তো মেলা, ওই ব্রেক ড্যান্স চড়ে একটু খাওয়া দাওয়া করে এক দেড় ঘন্টা পরে চলে এসেছিল। এখন চায়ের বাসনগুলো চা খেয়ে সাথে সাথে মেজে ধুয়ে রাখছি, আর কয়েকটা খালি বোতলে জলটাও ভরে রাখবো। আগের দিন রাতে যদি সম্ভব হয় অনেকটা কাজ কমপ্লিট করে রাখলে পরের দিন অনেকটা চাপ কম থাকে। সংসারের কাজকর্ম যখন বিয়ের পরে করতাম অতটা নিখুঁতভাবে না করতে পারতাম না, তাও ঘরবাড়ি গুছিয়ে রাখতে বা জামা কাপড় ভাঁজ করতে যদিও বেশ ভালোই পারতাম, কিন্তু রান্নাটা একদমই পারতাম না। সাথে বাসন মাজা, তাও অল টাইম চেষ্টা করতাম আমার যতটা সম্ভব নিখুঁতভাবে পরিপাটিভাবে করার। যেহেতু শ্বশুরবাড়ির বড় ফ্যামিলি ছিল, তাই কাজের চাপে সব শিখে গেছি। আর এখন যত দিন যাচ্ছে সংসারের আর কাজের প্রতি ভালোবাসা থেকে কাজগুলো আরও নিখুঁত এবং পরিপাটিভাবেই হচ্ছে। আর ভাবতেও পারিনি আপনারা আমার এই কাজকর্মের ভিডিওগুলো এত পছন্দ করবেন। এই কাজ করতে তো কোনো মানে কাজ করাতে কোনো ইনকাম হয় না, কিন্তু যখন সবার ভালোবাসা পাই তখন মনে হয় এটাই তো অনেক বড় প্রাপ্তি। যখন কেউ কারো কাজের প্রশংসা করে, যেমন তোমার কাজগুলো খুব ভালো লাগে, খুব গুছিয়ে কাজ করো বা এত এনার্জি পাও কোথা থেকে, তখন না আরও নিখুঁতভাবে কাজ করার ইচ্ছে মনে জাগতে থাকে। আর এই ইচ্ছে থাকলেই এনার্জি বা শক্তি অটোমেটিক চলে আসে। এখন এই রুমের বেড কাভারটা চেঞ্জ করে নেব। বেশ কয়েকদিন হলো এই চাদরটা পাতা রয়েছে, আর ভালো লাগছিল না, তাই ভাবলাম এখন তুলে নিই। আর কাঁচা ধোয়া চাদর পাতলে না তাতে শুতেও বেশ ভালো লাগে। এরই সাথে এক জায়গায় পুজোর নেমন্তন্ন ছিল, সেখানেও গিয়েছিলাম। সব পুজোতেই যেতে বলে, যাওয়া হয় না, আর প্রসাদ এনে দেয়, তাই আজকে গিয়েছিলাম। আর ওখান থেকে ঘুরে এসে চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। ইতিমধ্যে মেয়েও মেলা থেকে চলে এসেছে, অনেক কিছুই খেয়ে এসেছে, তাই ও বলল আজকে আর কিছু খাবে না। সন্ধেবেলা আমাদের ওপরের ঘরে থাকে জয়শ্রী বৌদি এসেছিল, সে আবার আমার পছন্দের একটা মিষ্টি লাল রঙের জামদানি শাড়ি নিয়ে এসেছে। বেশ অনেক দিন আগে আমরা কয়েকজন মিলে শান্তিপুরের হাটে গিয়েছিলাম শাড়ি কিনতে। আমি একটু লাল রঙের শাড়ি খুঁজছিলাম, ঠিক মনের মতো পাইনি বলে কিনিনি। বৌদির সেটা ঠিক মনে আছে, তাই বৌদি এই শাড়িটা নিয়ে এসেছে। সব ঠিক থাকলে চেষ্টা করব অষ্টমীর অঞ্জলিটা এই শাড়িটা পরেই দিতে। শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে।
এখন ফ্রিজ থেকে দুটো ডিম বের করে রাখলাম। পরদিন সকালের ব্রেকফাস্টের জন্য ডিম সিদ্ধ করব বলে রাতে বের করে রাখলে কি হয়, নর্মাল টেম্পারেচারে চলে আসে আর সকালে ঝটপট করে সিদ্ধ বসিয়ে দিতে পারি। সাথে দু গ্লাস জল দিয়ে ওর মধ্যে অল্প পরিমাণে জিরে, জোয়ান আর মৌরি দিয়ে ওভারনাইট ভিজিয়ে রাখবো। সকালে ভালো করে ফুটিয়ে উষ্ণ গরম এই ডিটক্স ওয়াটারটা ছেঁকে খেয়ে নেব। রেগুলার খেতে পারলে কিন্তু এর অনেক বেনিফিট আছে, গ্যাস অম্বলের সমস্যাটা অনেকাংশে কম থাকে। এক গ্লাস মেয়ে আর এক গ্লাস আমি প্রতিদিন সকালে খালি পেটে খেয়ে নিই। আর সামান্য চিয়া সিডও এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। এরই মধ্যে হাজবেন্ডকে ভাতটাও গরম করে খেতে দিয়ে দিয়েছি। আমার খাওয়া অনেক আগেই হয়ে গেছে। পুজোর যে খিচুড়ি প্রসাদ এনেছিলাম সেটাই আমি পুরোটা খেয়ে নিয়েছি। প্রসাদ হোক বা এমনি যে কোনো রকমের খিচুড়ি, খিচুড়ি খেতে আমি খুব পছন্দ করি। আর রান্নাঘর কিন্তু আমার পুরো ক্লিন করা হয়ে গেছে। যত রাতই হোক না কেন চেষ্টা করি রান্নাঘর ক্লিন করে গুছিয়ে তারপরে শুতে যেতে। রান্নাঘরে রাতে ক্লিন করা থাকলে, গোছানো থাকলে সকালবেলা উঠে না ওই গোছানো রান্নাঘর দেখতে যে কী শান্তি পাই সেটা বলে বোঝাতে পারবো না। মনে হয় অনেকটা কাজ কম রয়েছে। আর শুনেছি রান্নাঘরেই মা লক্ষ্মীর বাস, তাই সারা রাত ওইভাবে তো রাখা যায় না। তাছাড়া পোকামাকড়ও দেখা যায়। খুব শরীর খারাপ না থাকলে রান্নাঘর ক্লিন করেই শুতে যাই। প্রায় প্রতিদিন হাজবেন্ড ভাত খাওয়ার পর মিষ্টি জাতীয় কোনো কিছু বা ঠান্ডা আম খেতে ভালোবাসে। সকালের জন্য যা যা ভিজিয়ে রাখতে হবে সব ভিজিয়ে রেখে এখন সব থেকে বড় আমটাই কেটে নেব। মোটামুটি যতদিন বাজারে আম পাওয়া যাবে আমার ঘরে আম আসবেই। আমিও আম খেতে খুব ভালোবাসি, যে কোনো আমই হোক না কেন সেটা আমার খেতে ভালো লাগে। সব কাজবাজ খাওয়া দাওয়া কমপ্লিট করে এইভাবে ছোট ছোট করে আম কেটে নিয়ে প্রায় দিনই এই রকম আম খাওয়া হয়। অ্যাকচুয়ালি রেগুলার আম খাওয়াটা না একটা নেশার মতন। টেবিলে হাজবেন্ডকে আমটা দিয়ে রান্নাঘরের একটু কাজ বাকি ছিল সেটা করে এসে দুজনে মিলে আম খেয়ে নেব। কথায় বলে না, যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা সেখানেই মা লক্ষ্মী বিরাজ করে। আর নিজের সংসারের উন্নতি কে বা না চায়। আমার যেটুকু আছে, যেটাই আছে পরিষ্কারভাবে পরিপাটিভাবে রাখার চেষ্টা করি। এটো বাসন মাজা অনেক আগেই হয়ে গেছে। আর এখন এই প্লেট দুটো ধুয়ে শুতে যাওয়ার আগে ফেস ওয়াশটা ভালো করে করে নেব।
সংসারের কাজের মধ্যে মুখের যত্নটা না সেইভাবে নেওয়া হয় না, তাও আগে যেটুকু যত্ন নেওয়া হতো, যবে থেকে এই ইউটিউবে ভিডিও আপলোড করছি মনে হয় কিছুতেই সময়ের সাথে পেরে উঠছি না। আবার মাঝে মাঝে ভাবি দিনটা যদি চব্বিশ ঘন্টার জায়গায় আরও একটু বড় হতো তাহলে কি ভালোই না হতো। সন্ধেবেলা একেবারে শুয়ে বসে না থেকে যতটা সম্ভব ঘরের কাজগুলো কমপ্লিট করে রাখি। আবারও দেখা হবে। আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।